ধর্মীয় জ্ঞান দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। এমন একটি প্রতিষ্ঠান আমাদের আশেপাশে কিন্তু আরেকটি নাই যে এই ধর্মীয় জ্ঞান সহকারে সর্বদাই চেষ্টা করে, আরেকটি নাই। আছে কি মনে হয়? আরেকটি নাই। তো আমার ওস্তাদ বলেছিল যে খাবারই খাও না, যত খাবারই খাও, পুরা পৃথিবীটাও যদি খেয়ে ফেলাও, পেঁয়াজ খাবারের পরে দেখ দিলে কিন্তু পেঁয়াজের গন্ধ আসে। তা আমরা যে ধর্মের মানুষ, আমাদের প্রত্যেকেরই নৈতিক দায়িত্ব হলো প্রথমত আমাদের ধর্মকে অবগত হওয়া, এই ধর্ম সম্পর্কে অবগত হওয়া, এই ধর্ম জানা, আমাদের নামাজ শিখা। আমরা লেখাপড়া করে এসএসসি পরীক্ষা দিলে একটা সার্টিফিকেট পাবো, এইচএসসি দিলে আর একটা সার্টিফিকেট পাবো। এইভাবে সার্টিফিকেট মানে একটি কাগজ। এই কাগজগুলা একটা বক্সের ভিতরে থাকে, কিন্তু বাস্তব সার্টিফিকেট হলো, একটু আগে অনেক বক্তা বলে গেছে যে এই স্কুলে ড্রেসআপ দেখলেই বোঝা যায়, ছাত্রছাত্রীদের ড্রেসআপ দেখলেই বোঝা যায় যে এই স্কুলের পরিপাটি সৌন্দর্যটা কতটুকু। ঠিক তেমনি বলতেছি, লেখাপড়া করে সার্টিফিকেট অর্জন করলে হবে না, আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের আখলাক, চরিত্র এগুলা ঠিক করতে হবে, আদব কায়দা ঠিক করতে হবে।